প্রকার টোয়েন্টি একটি ঔষধ যা আপনার পাকস্থলিতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয় এটি অম্বল অ্যাসিড রিফ্লাক্স এবং আপনার খাদ্য পাইপের সমস্যাগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয় আপনার ডাক্তার পরামর্শ অনুযায়ী আপনাকে প্রকার টোয়েন্টি গ্রহণ করা উচিত আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করে তবে আপনার অবস্থা চিকিৎসার জন্য প্রয়োজন কম সময়ের জন্য এটি সর্বনিম্ন ডোজ হওয়া উচিত সাধারণত এটি খাওয়ার প্রায় এক ঘন্টা আগে এবং প্রতিদিন একই সময়ে পুরোটা গেলে ফেলা উচিত এটি সঠিকভাবে কাজ করতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে আপনার ডাক্তার আপনাকে বলবেন কতক্ষণ এটি গ্রহণ করতে হবে আপনার লক্ষণ গুলো দ্রুত অদৃশ্য হয়ে গেল আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত আপনি যদি এই ওষুধটি দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করেন তাহলে আপনার ডাক্তার আপনার মাত্রা পরীক্ষা করার জন্য নির্মিত পরীক্ষা চালাতে পারেন এই ওষুধের সাথে পড়তে পারে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা কোষ্ঠকাশিন্য ডায়রিয়া পেটে ব্যথা এবং অনুভূতি বা অসুস্থ হওয়া এগুলো হালকা হতে থাকে তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় আপনি যত বেশি সময় ধরে ওষুধ খান ততই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ঝুঁকি বাড়তে পারে পার্শ্ব প্রতিক্রিয়া বিরল কিন্তু কিছু বিলম্ব অবিলম্বে চিকিৎসা মনোযোগ প্রয়োজন এগুলো কি আপনার ডাক্তারকে চিকিৎসা করুন আপনি দীর্ঘ সময় ধরে নিলে আপনার হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা হতে পারে আপনার পোশাকগুলোকে আরও আরো খারাপ করে তোলে যেমন সমৃদ্ধ মশলাদার জৈবযুক্ত খাবারগুলো এড়িয়ে চলা ভালো ক্যাফিন ক্যাফিনযুক্ত পানীয় যেমন কফি এবং সেই সাথে অ্যালকোহল কমাতেও সাহায্য করে প্রোগাট কিছু লোকের জন্য উপযুক্ত নয় এই ওষুধ খাওয়ার আগে আপনাকে আপনার ডাক্তারকে বলতে হবে যদি আপনার লিভার গুরুতর সমস্যা থাকে এইচআইভি জন্য ওষুধ খাচ্ছেন অতীতে একই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জির প্রতিক্রিয়া হয়েছে বা অস্ট্রিও প্যারোসিস আসছে অ্যালকোহল প্রকার টোয়েন্টি যেভাবে কাজ করে তাতে হস্তক্ষেপ করে না যাই হোক অ্যালকোহল পান করলে আপনার পাকশরী স্বাভাবিকের চেয়ে বেশি অ্যাসিড তৈরি করে এই আপনাকে মাথা ঘোরা ঘুমের অনুভূতি আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে যদি এটি ঘটে থাকে আপনি ভালো বোধ না করা পর্যন্ত গাড়ি চালাবেন না সাইকেল চালাবেন না বা যন্ত্রপাতি সরঞ্জাম ব্যবহার করবেন না এটি সাধারণ গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না